এরা বাজি কারখানা শুধু নয়, এরা বৃহত্তর একটা পার্ট। তোমার মনে আছে খাগড়াগড়ে বিস্ফোরণের পরে মুখ্যমন্ত্রী বলেছিল চকলেট বোম ফুটেছে, অথচ দামোদরের পাড়ে 300টি বোমাকে রাজ্যের পুলিশ গোপনে বালুর নিচে ইয়ে করেছিল।
একদম। আরে
মানে বলছেন যে রাজ্য প্রশাসন সবটাই জানে, কিন্তু কোথাও গিয়ে
সব জানে,
আর
সেই
এটা হয়
একটা কথা একটা মনে পড়ে গেল, একটা কথা মনে পড়ে গেল পৌলমী, ঝন্টু বাবু যখন বলছিলেন, আপনি বলছিলেন না খাগড়াগড়ের বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন, দেবাশিস বাবু আপনারা নিশ্চয়ই মনে থাকবে, ভূপতিনগরে যখন এনআইএ গেল সেই সময় মমতা
বিষয়গুলোকে অর্থাৎ তথ্যগুলোকে লুকানো হচ্ছে।
হামলা,
বন্দ্যোপাধ্যায় বলছিলেন ছোট ঘটনা, সেখানে এনআইএ গিয়েছে, সেখানে এত পুরনো ঘটনা ছোট ঘটনা, কোন ঘটনাটা বড় আর কোন ঘটনাটা ছোট যদি পুলিশ মন্ত্রী বিচার করে দেয় সেখানে পুলিশ কি করে তার তদন্ত করে, এটাও তো একটা প্রশ্ন।
একদম। এবং ভূপতিনগরে কিন্তু দুটো বিস্ফোরণ যে হয়েছিল ধারা যোগ করেনি পুলিশ।
ঠিক,
এনআইএ যখন ধারাটা যোগ করতে আসে এনআইএর উপর হামলাটা হয়। তোমাকে আমি বলি যে বিস্ফোরণ অ্যাক্টে পরিষ্কার বলা আছে বাজি কারখানার কাঁচামাল ব্যবহারের জন্য ডে টু ডে প্রশাসনের থেকে পারমিশন নিতে হবে, ডে টু ডে। তাহলে পুলিশের কাছে, প্রশাসনের কাছে ডে টু ডে এরা পারমিশন নিয়েছে, হয় এরা নিয়েছে।
একদমই তাই, মানে প্রশাসনের কাছে হয়তো অনুমতি নিয়েছিল তারা, তাহলে কি একটা পাওনা গন্ডার হিসেব কাজ করছিল
হ্যাঁ একদম একদম। এই যে তুমি কল্যাণী মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্টেটমেন্টটা দেখো চেয়ারম্যানের, হ্যাঁ আমরা বাজি একটা লাইসেন্স দিয়েছিলাম, আমরা খতিয়ে দেখছি, অর্থাৎ লাইসেন্সটা দেওয়া হয়, তারপরে যে এক্সপ্লোসিভ অ্যাক্টে কি হচ্ছে,
না? কেননা এই যে কল্যাণীর বিস্ফোরণ যে জায়গায় হয়েছে একেবারে ঘিঞ্জি জায়গা, সেখানে দমকলের ইঞ্জিন পর্যন্ত ঢুকতে পারছে না স্থানীয়
একদম।
আমার মনে হয় এটা দেবাশিস বাবুকে জিজ্ঞাসা করা ভালো।
বাসিন্দারা। মানে এটা তো অনুমোদন নিশ্চয়ই ছিল না, নাহলে এখানে বাজি কারখানা হয় কিভাবে?
দেখুন, একটা কথা বলি, এই যে লোকাল প্রশাসনের যারা মাথা, এই চেয়ারম্যান থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে, তাদের এগুলো হচ্ছে একটা ইনকামের রিসোর্স। তো দীর্ঘদিন ধরে এই সিস্টেম থেকে এরা বেরোতে পারছে না, ফলে বেরোতে পারছে না বলে মানুষের প্রাণ সংশয় হচ্ছে। জঙ্গিরা বা যারা অপরাধী তারা দীর্ঘদিন ধরে এই ধরনের সিস্টেমের মধ্যে থেকে কিন্তু মানে লালিত পালিত হচ্ছে। এবং সব থেকে বড় কথা, আমরা কিন্তু আমাদের দেশের জন্য আলটিমেটলি আমাদের দেশের জন্য বিপদ ডেকে নিয়ে আসছি।
আপনি যেটা বলছেন, হ্যাঁ, আপনাকে জিজ্ঞাসা করবো দেবাশিস বাবু, যেটা আমরা বলছিলাম না যে ইন্টেলিজেন্স ফেলিয়ার, দেখুন এটা তো একটা ছোট গাছের তলায় বসে হঠাৎ করে কয়েকটা লোক এসে বসে পড়লো আর বাজি বানাতে শুরু করলো এরকম নয়, একটা সেট আপ রয়েছে, সেখানে কয়েকজন কাজ করে।
আর এবং
যে এই যেরকম কল্যাণীতে 5 জন মোট শ্রমিক ছিলেন, সেখানে 4 জন মারা গেলেন। তো এই যে গোটা বিষয়টা একটা সেট আপ নিয়ে এতদিন ধরে চলছে, পুলিশ জানে না, এটা কি সত্যি বিশ্বাস করা যায়? এটা কোনোভাবে কোনো পাগলকে বললেও কেউ বিশ্বাস করবে না।
না, একদমই তো বিষয়টা, কেননা সেই ছবিটা আমরা দেখিয়েছিলাম যে তার দেওয়ালের উপরে মিটার বক্স লাগানো রয়েছে, অর্থাৎ যখন রিডিং নিতে আসছে তখন তো এই বিষয়টা নজরে থাকছে, বা সেই যে বিষয়টা ডেটা রয়েছে,
ঠিক, মানে সব ক্ষেত্রেই তো আমরা তাই দেখেছি, খাদিকুল হোক বা যাই হোক। হ্যাঁ
আবার বলছি, এক্ষেত্রে দুপক্ষই উপকৃত হচ্ছে।
দেবাশিস বাবু,
এক হচ্ছে টাকা পয়সা স্থানীয় প্রশাসন বা পুলিশ প্রশাসন তুলছে, এবং 2 নম্বর হচ্ছে যে তাদের দিয়ে এলাকা কন্ট্রোল করানো, মানুষকে ভয় দেখানো, এই যে সিস্টেম, এর বাইরে কিন্তু আমরা কিছুতেই বেরোতে পারছি না।
মানে বলছেন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং চলছে এখানে।
এবং শুধু এই দুজনকে সরিয়ে দিলাম, এইগুলো দিয়ে কিচ্ছু হয় না। যদি এই প্রশাসনে ব্যাকবোন যদি সোজা না হয়, এটা যদি এই সিস্টেম যদি বন্ধ করা না যায়, এবং যারা দোষী ব্যক্তি, এই যে যারা এই ধরনের ইয়েকে পারমিশন দিয়েছে এবং যারা এখান থেকে টাকা পয়সা তুলতো, এটা তদন্ত করলেই চলে আসবে।
হ্যাঁ,
যদি তাদের এগেনস্টে যদি ক্রিমিনাল কনস্পিরেসিতে মামলা না করে তাদেরকে যথাযথ শাস্তি না দেওয়া হয়, এই সিস্টেম কিন্তু চলতেই থাকবে, বাকিরা কেউ এটা নিয়ে ভয় পাবে না।
এই সিস্টেমই তো চলছে। কারণ আমরা যেটা বারবার বলছি, একটা ঘটনা ঘটে তারপরে আমাদের নতুন করে চোখ খুলে যায়, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেছেন সেই কবে 2023-এই নাকি চোখ খুলে গিয়েছে প্রশাসনের, কিন্তু সেই চোখ তো এখনো খুলেছে বলে আমরা দেখতে পাচ্ছি না। আপনাদেরকে দেখাবো, আমরা কথা বলতে বলতেই আপনারা একটু দেখে নিন, একটু স্মৃতিটাকে ঝালিয়ে নিন যে কবে কখন কোথায় কিরকম ঘটনা ঘটেছে, কোন প্রাণঘাতী বাজি কিভাবে মানুষ সেই বাজির ওপর প্রাণবাজি রেখেছেন, সেই ডেটাগুলো আমরা একটু একটু করে দেখাবো এবং কত মানুষের মৃত্যু হয়েছে 2023 সাল থেকে 2025-এর সেই ঘটনার পর থেকে। আপনারা একটু দেখুন, খাদিকুল একবার দেখো পৌলমী, 2023 সালের মে মাস মৃত্যু হয়েছিল 11 জনের। দত্তপুকুর ঠিক পঞ্চায়েত নির্বাচনের আগের দিন এই ঘটনা ঘটেছিল, সেখানে মৃত নয়, একজনের মৃত্যু হয়েছে হাড়ালগ্রাম চম্পাহাটি, দক্ষিণ 24 পরগনা, ডিসেম্বর 24। এবার আসি জুন মাস, 24শে জুন মাস, পয়াগ্রাম কোলাঘাট থানা এলাকা, পূর্ব মেদিনীপুর, সেখানেও বিস্ফোরণ এবং গতকালে 4 জনের এখনো পর্যন্ত মৃত্যুর খবর। এই যে এতগুলো, দেবাশিস বাবু এবং ঝন্টুবাবু দুজনকেই জিজ্ঞাসা করছি, আমি খুব অল্প সময় নিয়েই জিজ্ঞাসা করছি। ঝন্টুবাবু, মানে সত্যি এগুলো তো আমরা সবাই জানি, সবাই সবটা জানি, এবং যারা কাজ করছেন ঝন্টুবাবু তারা নিশ্চয়ই জানেন যে আমরা কি নিয়ে কাজ করছি, তাও তাদের সেখান থেকে বেরোনোর উপায় নেই। তারা কি শাঁখের করাত অবস্থায় রয়েছেন? কারণ কাজ না করলে খাবেন কি, সেটাও তো তারা জানেন।
না, একদম একদম। মুখ্যমন্ত্রী যতই বিশ্ব বাংলা সম্মেলনের মতন পিকনিক আয়োজন করে জনগণের ট্যাক্সের টাকায় হাত ডুবিয়ে বচ্চভোজ করুক না কেন, এ রাজ্যে শিল্প হবে না, হবে না। ফলে মানুষগুলো কোথায় যাবে? সবাই তো দিল্লি, মুম্বাই, গুজরাটে চলে যেতে পারে না। দেখো এখানে এইসব বাজি কারখানা ম্যাক্সিমাম ঘরের গৃহবধূরা, যারা তার ফ্যামিলি চালাতে গিয়ে কাজের সংসার সামলানোর পরে গিয়ে কাজটা করে, ম্যাক্সিমাম মহিলারা মারা যায় কিন্তু এইসব জায়গায়, শিশু এবং মহিলা।
হুম হুম ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ফলে এছাড়া উপায় নেই। আর সরকার বলছে আমরা জানি না, এখানে এক্সপ্লোসিভ অ্যাক্টেই বলা আছে 15 কেজির মতন বাজির মশলা ব্যবহার করলে জেলা শাসক লাইসেন্সটা দিবে, 15 থেকে 500 হলে কন্ট্রোলার অফ এক্সপ্লোসিভ অ্যাক্টে ইয়েটা হবে, আর চিফ কন্ট্রোলার দিবে তার বেশি হলে। তাহলে সবটাই যখন প্রশাসনের হাতে, ইভেন প্যাকেজিংটা করতে গেলেও পারমিশন লাগে জেলা প্রশাসনের।
এই যে আপনি প্যাকেজিং এর কথা বলছেন না ঝন্টুবাবু, দেবাশিস বাবু, আমরা সাদা চোখে না একটা প্যাকেজিং দেখি, যখন দেখি এই ধরনের ঘটনা ঘটে, মানুষ মরে, তার পরের দিন থেকে বা সেই ঘটনার ঠিক পর থেকেই আমরা দেখি পুলিশ প্রশাসন ভীষণ তৎপর, সেই সমস্ত জায়গায় গিয়ে হঠাৎ বেআইনি বাজি টাজি সব উদ্ধার করে আনছে, বাজেয়াপ্ত করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছবিগুলো আমরা প্রত্যেকবার দেখি। আজ কিছুক্ষণ পরে আমরা যেটা জানতে পারছি ফরেন্সিক টিম তারাও সেখানে যাবেন তদন্ত একেবারে প্রচন্ড গতিবেগ নিয়ে হবে, কিন্তু তারপর কি এক সপ্তাহ চলে গেল, সময়টা কিল করে দেওয়া হলো, তারপর সেই এক অবস্থা।
না ওটা এটা কারণ আছে
মানুষের মেমারিটাও চলে গেল, সবকিছু আবার ভুলে গেল। দেখুন, প্রত্যেকটা অপরাধের জন্য আইন আছে, ঠিক আছে, সেই আইনটা প্রণয়ন করবে কে? দুঃখের ব্যাপার, আজকে যারা আমরা প্রশাসনের চেয়ারে গিয়ে বসছি, বিশেষ করে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, কারণ আগে সিআরপিসি তে মানে পুলিশকে, মানে ওসির ভূমিকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল, সংবিধান তাকে এত বড় ক্ষমতা দিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে সেই যদি রাজধর্ম পালন না করে যদি এখন পার্সোনাল ইন্টারেস্ট, পার্সোনাল গেনের দিকে চলে যায় এবং সে ওই সংবিধানের শপথ টপথ ভুলে গিয়ে সে যদি এখন নিজের মতো পুরো জিনিসটাকে সংবিধানকে ইন্টারপ্রেট করে নেয়, তাহলে কিন্তু
একদম দুজনকে 30 সেকেন্ড সময় দেবো, আমাদের সময় একেবারে কম। দেবাশিস বাবু, আপনার কাছে 30 সেকেন্ড সময়, আপনি বলছেন পার্সোনাল গেন, নিজের লাভ, কোন লাভ, কিসের লাভ? 30 সেকেন্ড সময়।
দেখুন, আবার একটা বলছি যে আমাদের সিস্টেম গড়ে উঠেছে, সেই সিস্টেমের বাইরে গিয়ে মানে এই যে তাদের যে আর্নিং রিসোর্স সেটাকে বন্ধ না করে, এই যে আমি আবার বলছি নিজের মতো আইনকে যদি ইন্টারপ্রেট করে নেয়, এবং সেই ঘটনা করার জন্য দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটেছে, তার জন্য যদি তাদের উপযুক্ত পানিশমেন্ট না হয় এবং যারা শীর্ষ স্তরে রয়েছে তারা যদি সেটা এনশিওর না করে, এই ধরনের ঘটনা কোনোদিন বন্ধ করা যাবে না এবং এই মৃত্যু মিছিল চলবে।
একদমই তাই দেবাশিস বাবু, এই মৃত্যু মিছিল তো চলবে।
এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই চক্করেই মানুষ ঘুরতে থাকবে।
আমরা দেখছি যে ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত ক্ষেত্রে যেন এই দুর্নীতি, আর সমস্ত ক্ষেত্রে যেন এখানেও সিন্ডিকেট চলছে। আর এখানে তো সাধারণ মানুষকেই তো প্রাণটা খোয়াতে হচ্ছে ঝন্টুবাবু।
না, এই যে পুলিশ বলছো না যে তো তৎপর হয়, এটার পিছনে একটা বড় কৌশল আছে। এরা তড়িহড়ি এই এক্সপ্লোশনের ভয়ানক অংশগুলোকে গায়েব করে দেয়। কারণ মনে রাখবে, এটা যদি বাজি কারখানার বিস্ফোরণ দেখানো যায় তাহলে এনআইএ ঢুকতে পারে না।
ঠিক, একদম ওই টেন্ডেন্সি একদম প্রথম থেকে আমরা দেখেছি।
তোমরা ভূপতিনগরে দেখবে শেষ পর্যন্ত হাইকোর্টের ইন্টারভেনশনে যখন এনআইএ ঢুকলো, এনআইএ এর বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা পুলিশ দিল।
একদম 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 দেশের সব থেকে বড় তদন্তকারী যে সংস্থা, তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ।
আমি বলছি এটা একটা বড় দিক। আর রাজ্যের Mamata Banerjee, শোনো, মমতা ব্যানার্জি প্রশাসন, Mamata Banerjee নিজে ভারত সরকারের বিরুদ্ধে ওয়ার এগেইনস্ট একদম যুদ্ধ ঘোষণা করে দিয়েছে আমাদের ভারতবর্ষে।
হ্যাঁ,
অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকার চায় রিপাবলিক অফ বাংলা তৈরির এই প্রক্রিয়াকরণে পুলিশ কিন্তু এখানে কাজ করছে।
আমরা তো সেটা দেখেছি, সেটা বিএসএফ হোক, এনআইএ হোক, সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলোর ওপর বা সীমান্তরক্ষী বাহিনীগুলোকে কিভাবে মেলাইন করা যায় সেই প্রচেষ্টা প্রত্যেকটা সময় বিভিন্ন জনসভা থেকে করা হয় মাননীয় তরফ থেকে। আপনাদের অনেক ধন্যবাদ আমাদের এই ডিবেটে আসার জন্য, আমাদের প্রত্যেক গেস্টকে অনেক ধন্যবাদ। আমরা সত্যি এই জায়গা থেকে আমরা ঠিক জানি না যে আজকে এতটা সময় কথা বলেও আদতে এর কোনো রকম কোনো সুরাহা কি খুঁজে পাবো আমরা? আগামীকাল কি আর এই ধরনের কোনো রকম এক্সপ্লোশন ঘটবে না, বিস্ফোরণ ঘটবে না, কেউ মরবে না, একথা এখান থেকে এই টেবিল থেকে আমরা অ্যাক্রস the table বলতে পারি কি? সত্যি পারি না, আমরা সেই জায়গায় নেই। আমরা চা আড্ডার খবর নিয়ে এখানে একটা আমাদের প্রত্যেক গেস্টকে অনেক ধন্যবাদ জানিয়ে একটা বিরতিতে যাচ্ছি, এরপর ফিরে আসছি, সঙ্গে থাকুন।